আপনিও কি প্রতিদিন পাঁচশো থেকে ছশো টাকা ইনকাম করতে চান এবং প্রতি মাসে গিফট পেতে চান কোম্পানির পক্ষ থেকে? তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। আমি রেফার নিয়ে যখন পোস্ট করি, অনেকেই হচ্ছে কমেন্ট করেন যে আপু আমি বেশি রেফার করতে পারি না, আমার রেফার হয় না, আমি পোস্ট করলে অ্যাপ্রুভ হয় না, তারপরে হচ্ছে আমার রেফার হয় না, অ্যাডফির কথা বললে পালিয়ে যায়, আমি কোনোভাবে রেফার করতে পারতেছি না, আনলিমিটেড রেফার করার ট্রিক্স দাও। আজকের ভিডিওতে আমি সেই সব কিছু নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই আমার এই ভিডিওটা স্কিপ করা ছাড়া পুরোটা দেখবে যে সে অবশ্যই ভালো রেফার করতে পারবে এবং আনলিমিটেড রেফার করতে পারবে এবং প্রত্যেক মাসে কোম্পানির পক্ষ থেকে গিফটও পাবে। তো দেরি না করে শুরু করতেছি। তো রেফার কাজটি করার জন্য বা আনলিমিটেড রেফার করার জন্য আগে জানতে হবে রেফারটা কি। সহজভাবে যদি আমি বলি, রেফার হচ্ছে নতুন লোককে তোমার লিঙ্ক দিয়ে জয়েন করানো এবং তারপরে তুমি কোম্পানির পক্ষ থেকে বোনাস মানে বা হচ্ছে পেমেন্ট পাবে। এখন সহজেই বলি কীভাবে তুমি রেফারের কাজটা শুরু করবে। রেফারের কাজটা শুরু করার জন্য প্রথমে তোমাকে অবশ্যই একটা রেফার গ্রুপ লাগবে, এরকম একটা গ্রুপ খোলা লাগবে। তো গ্রুপ খোলার ভিডিওটা তোমরা কোথা থেকে পাবে সেটা দেখাচ্ছি। অনেকে হচ্ছে গ্রুপ খুলতে পারো না, এই যে ফেসবুক পোস্ট বা রেফারের একটা গ্রুপ আছে আমাদের, এই গ্রুপের মধ্যে এই যে এই ভিডিওটার মধ্যে দেখানো হয়েছে কীভাবে তোমরা গ্রুপ খুলবা এবং কোন নাম্বার দিয়ে গ্রুপ খুলতে হবে। এখানে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার দিয়ে গ্রুপ খুলে তোমরা গ্রুপটা গ্রুপ অ্যাডমিন করে দিবা। এরপর তোমাদেরকে ভিডিও লিঙ্ক দেওয়া হবে কীভাবে তোমরা রেফারের কাজটি করবা। তো তোমরা কী করবে, যে একটা আপুর দেখাচ্ছি, এই আপুটা নর্মালি প্রথম হচ্ছে গ্রুপ খুলছে, গ্রুপ খোলার পর তাকে এই যে এরকম পোস্টার বানিয়ে দেওয়া হয়েছে, এই একটা পোস্টার, তারপর হচ্ছে এই আরেকটা পোস্টার এবং এই আরেকটা পোস্টার। তো একটা পোস্টারে লিঙ্ক বসাইছে, আরেকটা পোস্টারে লিঙ্ক বসায় নাই। তোমরা তোমরা কীভাবে লিঙ্ক বসাবে সব কিছু দেখাবো। আগে তোমাদের কাজ হচ্ছে গ্রুপ খুলে আমাদের অ্যাডমিনকে এখানে অ্যাডমিন করে দেওয়া, এখানে অ্যাডমিন করে দেওয়া, তারপর বাকি কাজ আমি এই ভিডিওতে দেখাচ্ছি। তো প্রথমে দেখাই, প্রথমে অ্যাডমিন তোমাকে এরকম কতগুলো পিকচার দিয়ে দিবে, তোমরা কি করবা এই পিকচারগুলো ডাউনলোড করে রাখবা, ঠিক আছে। তারপর এরকম পোস্টার দিবে, যে একটা পোস্টার, এরকম কয়েকটা পোস্টার দিবে। তো তোমরা কি করবা, তোমাদের গ্রুপের লিঙ্কটা কপি করে ওই পোস্টারে বসাবে। এই যে গ্রুপের প্রোফাইলে যাবে, প্রোফাইলে যাওয়ার পর এই যে ইনভাইট বা লিঙ্ক আছে, এখানের মধ্যে ক্লিক করে কপি লিঙ্কে ক্লিক করে দিবা। ধরেন আমি একটা পোস্টারের মধ্যে লিঙ্ক বসাবো, এরকম করে দিয়ে তারপর নিচে দিয়ে হচ্ছে এই যে লিঙ্কটা দিয়ে দিব, ব্যাস। এরপর এভাবে নিজের একটা আইডির মধ্যে সেন্ড করে রাখবো। এরপর এটাকে এভাবে ধরে এভাবে ক্লিক করে কপি করবো, কপি করে কিবোর্ডের এই অপশনটার মধ্যে যাই দেখাই আমি, এই অপশনটার মধ্যে যাই পেস্টের অপশনে যাই এভাবে ধরে এটাকে এভাবে ধরে পিন করে নিব, ব্যাস আমার গ্রুপের এই কাজটা কমপ্লিট। তুমি যে পোস্টারটা পিন করেছো এটা তোমার কিবোর্ডে আজীবন পিন থাকবে, মানে তুমি তোমার লিঙ্কটা হারাবে না। তো এখানে আরও পোস্টার আছে, তোমরা কি করবা, একটার মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারো, আরেকটার মধ্যে লিখতে পারো কাজ করতে চাইলে ইনবক্স করুন। এই পোস্টারগুলো নিচে দিয়ে তোমরা এগুলো লিখবা, নিজেরা লিখবা, এগুলো নিজেরা লিখবা, ঠিক আছে। তারপরে বের কর বের হবা, বের হয়ে তোমাদের ফেসবুক আইডিতে ঢুকবা। আমি আমার ফেসবুক আইডিতে ঢুকতেছি। তো রেফার কাজ করার জন্য তোমরা নিজের আইডি থেকে করতে পারো বা ফেক অ্যাকাউন্ট থেকে করতে পারো, তবে তোমাকে একটা আইডি বড় করতে হবে, পেজ অথবা আইডি, পেজ না সরি আইডি একটা বড় করতে হবে। তো ধরো এই আছে একটা আমার আইডি, তোমরা প্রথমে চাইলে ফেক অ্যাকাউন্ট খুলতে পারো দুই তিনটা। এই যে দেখো এখানে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট কয়েকটা প্রথমে পাঠাইছিলাম, এরপর অটোমেটিক ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে করতে আমার আমার ফলোয়ার সংখ্যা দেখো, এই যে আমার এখন অনেকগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট আছে। তোমরা কি করবে, প্রতিদিন প্রতিদিন ঢুকবা, প্রথম দিন তোমরা কি করবা আনলিমিটেড অনেকজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবা, ঠিক আছে। এই যে নিচে অনেকগুলো এই যে অ্যাড ফ্রেন্ড আছে, এরকম অনেকজনকে হচ্ছে আনলিমিটেড ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবা। তো পাঠানোর পরে তোমাদের কি কি হবে জানো, প্রতিদিন এরকম অনেকগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে থাকবে। তো তোমরা কি করবা, এগুলোকে এভাবে করে কনফার্ম করে দিবা প্রতিদিন। তোমাদের কাজ হচ্ছে প্রতিদিন ফেসবুকে ঢুকবা, অনেকজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবা, তারপর আবার যারা ফ্রেন্ড রিকোয়েস্ট দিবে তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে হবে। এখন এই কাজটা করার জন্য তোমরা ফেক অ্যাকাউন্ট ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। এরপর তোমরা কি করবা, ফেসবুকে রেগুলার পোস্ট করতে পারো, এই যে বিভিন্ন পোস্ট টোস্ট করতে পারো, তাহলে হচ্ছে তোমাদের পোস্ট টোস্ট করে লাইক কমেন্ট বাড়বে। যে দেখো এই যে পোস্ট করার পর অনেকে হচ্ছে অনেক কমেন্ট করছে, এই যে অনেক কী কাজ কী কাজ রিয়েল সাইট এটা কি সত্যি নাকি। তো এভাবে করে হচ্ছে যখন তুমি তোমার আইডি রিচ বাড়াবা তখন তোমার পোস্ট করলে অটোমেটিক এই যে ফ্রেন্ড রিকোয়েস্ট থেকে অ্যাকসেপ্ট যারা হচ্ছে তারা কিন্তু তোমার কাজ করতে চাইবে। আচ্ছা এটা মাথায় রাখবা। এখন আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে উপরে সার্চ অপশন আছে, ঠিক আছে, এখানে গিয়ে তোমরা সার্চ করবা। সার্চ করবা কি, অনলাইন জব গ্রুপ। তোমরা তোমাদের মতো করে অনলাইন রিলেটেড যতগুলো জব গ্রুপ আছে লিখে তারপরে এই যে এখানে গ্রুপস নামক একটা অপশন আছে, গ্রুপসের মধ্যে ক্লিক করবা। গ্রুপসের মধ্যে ক্লিক করার পর অবশ্যই তোমরা এখানে পাবলিক গ্রুপে ক্লিক করবা। এই যে পাবলিক গ্রুপ, তো পাবলিক গ্রুপে ক্লিক করার পর প্রতিদিন তোমরা এই যে বড় বড় গ্রুপের মধ্যে জয়েন করবা, সবচেয়ে বড় বড় গ্রুপে জয়েন করবা। ছোটো গ্রুপে জয়েন করতে পারো, সমস্যা নেই, তবে আগে কী করবা, বড় বড় গ্রুপে জয়েন করবা। এই যে ছত্রিশ কে, তারপর তেরো কে, আর এগুলো তো জয়েন আছি আমি, এই যে বিশ কে এটা তো জয়েন আছি, এই যে বাষট্টি কে এটা তো জয়েন আছি। এরকম ধরো এরকম অনলাইন জব গ্রুপ লিখছি। তারপরে হচ্ছে তুমি লিখতে পারো online income বাংলাদেশ। তারপরে সেম গ্রুপস অপশনে যাবে, পাবলিক গ্রুপে ক্লিক করবে। এই যে দেখো আটচল্লিশ কে একটা গ্রুপ, জয়েন জয়েন জয়েন, এই যে বড় বড় গ্রুপ আসছে দেখছো। এখন আমি যেটা দেখাচ্ছি ওইটা তোমাদের যে সার্চ করতে হবে এরকম না। এখন তোমরা হয়তো বলবা আপু তুমি দুইটা গ্রুপে দেখাইছো, বাকি আমরা কীভাবে বের করবো, বাকি গ্রুপ কেমনে বের করবো? তো তোমাদেরকে আমি সিম্পল একটা ট্রিক্স দেখাই দিই। তোমরা কী করবা, চ্যাট জিপিটি আসবে, চ্যাট জিপিটির মধ্যে আসবা, আসার পরে এই যে দেখো আমি কি লিখছি, আমি যেভাবে লিখছি ফেসবুকে কিছু অনলাইন রিলেটেড কাজের বিজ্ঞাপনে গ্রুপের নাম দাও, যেগুলো আমি কপি করে সার্চ করতে পারবো, একশোটা গ্রুপের নাম দাও। তো এই যে দেখো আমাকে এক থেকে একশোটা গ্রুপ দিয়ে দিয়েছে, এই এক থেকে একশোটা গ্রুপের নাম দিয়ে দিয়েছে, বড় বড় গ্রুপগুলো। তো আমি এখান থেকে কী করবো, এই যে ফ্রিল্যান্সিং বাংলাদেশ, এইগুলা একটা একটা করে কপি করবো। এই যে দেখো প্রথম, এই যে প্রথমটা যেহেতু আমি দিছিলাম, পরেরটা আমি এখন কপি করে সার্চ করবো। তোমরা এরকম কপি করে প্রতিদিন এভাবে করে বের করে অনেকগুলো গ্রুপে সার্চ করবে। একটা কপি করার পরে দেখবা অনেকগুলো গ্রুপ চলে আসবে। এই যে পাবলিক গ্রুপ, এই যে দেখো তেত্রিশ কে, ছেচল্লিশ কে, সাতাইশ কে। তবে এই কাজটা কিন্তু তুমি একদিন করবা না, রেফারের কাজটা তুমি প্রতিদিন করবা। এই যে প্রতিদিন ঢুকবা, ঢুকে এরকম অনেকগুলো গ্রুপে অ্যাড হবা, এই যে বড় বড় গ্রুপে অ্যাড হবা, ঠিক আছে। আচ্ছা এরপর কি করবা, আরও আছে গ্রুপের নাম, এই যে এরকম করে তোমরা কি করবা, সার্চ করবা। আমি দরকার পড়লে তোমাদেরকে গ্রুপের নামগুলা ইয়ার মধ্যে দিয়ে দিব, অথবা তোমরা চাইলে অ্যাডমিনদেরকে নক দিয়ে বা সাপোর্ট পেজে নক দিবা, সাপোর্ট পেজে নক দিয়ে বলবা আপু আমাদের গ্রুপের নামে লিস্টটা দেন, তাহলে হচ্ছে আমাদের অ্যাডমিনটা তোমাদেরকে গ্রুপের নামে লিস্ট দিয়ে দিবে। তোমরা একটা একটা করে প্রতিদিন এরকম এই যে একটা সার্চ করলে অনেকগুলো গ্রুপ চলে আসে, যে তিনশো আশি কি একটা গ্রুপ আছে, দেখো অনেকগুলো গ্রুপ চলে আসে। তোমরা কি করবা, রেগুলার পঞ্চাশটা করে বা তিরিশটা করে গ্রুপে অ্যাড হবা, ঠিক আছে। প্রত্যেকটা দিন অ্যাড হতে হবে রেফার কাজ করার জন্য অবশ্যই প্রতিদিন। আমি তোমাকে একটা নর্মালি একটা কথা বলি, আবার দেখাই আমি। তুমি কি করবা, ধরো তুমি সকালবেলা ঘুম থেকে উঠছো, তোমার যেরকম দাঁত ব্রাশটা তোমার করা মাস্ট লাগে, তুমি এই কাজটা মাস্টলি করবা। ধরো ফেসবুকে এভাবে করে ঢুকবা, ঢোকার পর তুমি তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট চেক করবা, ফ্রেন্ড রিকোয়েস্ট চেক করে তুমি কি করবা, যতজন ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে সবাইকে কনফার্ম করে দিবা, শেষ। তারপর তুমি করবা সার্চে যাবা, সার্চে গিয়ে আমি যে গ্রুপের লিস্টগুলো দিব, যেখানে যে অনেকগুলো গ্রুপের লিস্ট আছে এগুলো কপি করবা, কপি করে একটা একটা করে সার্চ করে সবগুলো গ্রুপে জয়েন করবা, প্রায় তিরিশটা গ্রুপে জয়েন করবা, ঠিক আছে। তাহলে এই কাজটাও শেষ। এখন তিরিশটা গ্রুপে জয়েন করার পরে তুমি পোস্ট করবা, কীভাবে পোস্ট করবা আমি দেখাই দিই। তুমি যে গ্রুপগুলোতে জয়েন করছো না, এগুলো কিন্তু তোমার এই যে হাতে ডান পাশে তিনটা সাদা দাগ আছে, এটাতে ক্লিক করার পর যে গ্রুপস আছে গ্রুপসের মধ্যে যাবে সবগুলো গ্রুপ হচ্ছে তোমার এখানে শো করবে। তো তুমি কি করবা, এই যে একটা গ্রুপের মধ্যে জয়েন করবা, জয়েন করার পরে যে ফটো আছে ফটোতে ক্লিক করবা। ফটোতে ক্লিক করার পরে আমি কিন্তু তোমাদেরকে ক্লিক করার পর তোমরা চাইলে এই যে পোস্টগুলো আছে এই পোস্টগুলো হচ্ছে তোমরা এবং সেভ করে নিতে পারো। তারপর হচ্ছে যে এই যে পোস্ট সেভ করছি, এই যে ফটোতে যাবো, ফটোতে গিয়ে নেক্সটে ক্লিক দিব এবং ক্যাপশনে লিখে দিব যে কাজ করতে চাইলে ইনবক্স করুন। আমি ইংলিশে লিখতেছি, তোমরা তোমাদের মতো করে লিখবা, বা এত কিছু লাগবে না। আমি যেটা কপি করে পিন করে রাখছি না, ওই পোস্টারটা আমি এখানে দিলাম। দেওয়ার পরে এই যে এরকম করে দিবা, দিয়ে যে পোস্টের মধ্যে ক্লিক করে দিবা, ব্যাস। এই যে আপলোড your post এবং পোস্টেড হয়ে গেছে, যে দেখো পোস্ট হয়ে গেছে। এবং পোস্ট দেওয়ার পরে কী করবা, কমেন্টে যাবা, কমেন্টে গিয়ে সেম পোস্টটা তুমি তোমার কমেন্টে করে দিবে। এরপর কেউ যখন তোমার কমেন্ট করবে তখন তোমার এই লিঙ্কটা দেখতে পাবে, ঠিক আছে? তুমি তোমার পোস্টে নিচে এভাবে কমেন্ট করে দিবা। তো একটা গ্রুপে এভাবে পোস্ট করছি, এখন আমি কী করবো, আরেকটা গ্রুপে যাবো। এই যে টাইপিং জব নামক একটা গ্রুপ আছে, এই যে গ্রুপের মধ্যে গেলাম, তারপরে যে আরেকটা আছে এটা এভাবে করে দিব। তারপর আমি আমার যে লিঙ্কটা, অথবা অনেক সময় তোমরা যখন দেখবে যে পোস্ট হচ্ছে না, লিঙ্কের জায়গায় তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও বসিয়ে দিতে পারো, তাহলে তো সবাই তোমাদের হোয়াটসঅ্যাপে নক দিবে। তারপরে যে পোস্ট পোস্ট করে দিলাম, পোস্ট করার পরে যে আপলোডিং your post আসছে, এটা পোস্টেড হয়ে গেছে, দেখছো। এরপর কমেন্টে গিয়ে তোমরা কী করবে, তোমাদের সেম পোস্টটা হচ্ছে কমেন্ট করে দিবা। এরকম করে তোমরা কী করবা, যতগুলো গ্রুপ আছে তোমরা যতগুলো গ্রুপে অ্যাড হবা প্রতিদিন এরকম সবগুলো গ্রুপে একবার একবার করে ঢুকবা, ঢুকে হচ্ছে এভাবে পোস্ট করবা। আর আমি আবারও বলছি, প্রথমে ফেসবুকে ঢুকবা, ঢুকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবা, তারপরে তোমরা কী করবা, একটা স্টোরি দিয়ে দিবা, এই যে এরকম করে একটা স্টোরি দিয়ে দিবা, স্টোরি একটা দিয়ে দিবা, ফেসবুকে পোস্ট করতে পারো। এরপর গ্রুপে গ্রুপে জয়েন করবা, গ্রুপে জয়েন করার পরে এরকম গ্রুপে ঢুকে এরকম পোস্ট করবা, ঠিক আছে? এইগুলো করবা। এরপর কি করবা আমি বলছি, এরপরে তোমরা বিভিন্ন এই যে যেমন এই যে একটা পোস্ট দেখছো না, এই যে পোস্ট এটার মধ্যে তোমরা চাইলে এরকম করে এটা পোস্ট করে দিবা, এই যে এরকম করে পোস্ট করে দিবা। দেখো আমি পোস্ট করে দিছি, এই যে আমার এটা পোস্ট হয়ে গেছে, এটা ডিসলাইন করে দিছে, সরি। তো যেগুলো ডিসলাইন হবে আসলে ওগুলা রুলসের বাইরে, সেজন্য তো ডিসলাইন যেগুলো হবে এগুলোর পরিবর্তে কী করবা, একটা জিনিস দেখাই দিই। এই যেখানে তো আমার লিঙ্ক আছে, যার কারণে হয়তো পারে ডিসলাইন হয়েছে, তো আমি এখন লিঙ্কটাকে কেটে আমি কী করবো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। এবার দেখবো এটা ডিসলাইন হয় কিনা। এটা পেন্ডিং আছে, ওরা দেখে শুনে হয়তো পেড করবে, কিন্তু অনেক সময় দেখা যায় কি, এই যে এই যে তোমাদেরকে আমি দুইটা পোস্টের পার্থক্য দেখাই, লিঙ্ক সহকারে পোস্ট করার কারণে ডিসলাইন হয়ে গেছে, কিন্তু লিঙ্ক ছাড়া পোস্ট করার কারণে দেখো পেন্ডিংয়ে আছে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই লিঙ্ক ছাড়া পোস্ট করবা, তাহলে হচ্ছে তোমাদের এই পোস্টগুলো মানে কমেন্ট করবা, সরি আমি ভুল বলছি, লিঙ্ক ছাড়া কমেন্ট করবা, অন্যের কমেন্টে লিঙ্ক ছাড়া কমেন্ট করবা, তাহলে দেখবে যে তোমাদের কমেন্টগুলো ডিসলাইন হবে না। কিন্তু নিজে যখন একটা পোস্ট করবে, এই যে ধরো নিজে যখন একটা পোস্ট করবা তখন কি করবা, ধরো আমি একটা ইয়েতে পোস্ট করি, একটা গ্রুপের মধ্যে পোস্ট করি, এই যে অনলাইন এই গ্রুপের মধ্যে পোস্ট করবো। এখন নিজে যখন একটা পোস্ট করবো তখন কিন্তু ওই পোস্টটা একশো পার্সেন্ট আমার অ্যাপ্রুভ, মানে ওইখানে লিঙ্ক সহকারে কমেন্ট করা যাবে। এই যে আমি দিলাম, আর এই যে পোস্ট, এই যে পোস্ট হয়ে গেছে। এরপর দেখো আমি কমেন্টে গিয়ে লিঙ্ক সহকারে এখন সেম কমেন্টটা দিব, এটা আমার একশো পার্সেন্ট অ্যাপ্রুভ হবে। এই যেটা পেন্ডিং আছে, এটা ডিসলাইন হয় নাই, দেখো পেন্ডিং আছে, ডিসলাইন হয় নাই। তো সেমভাবে যে পোস্ট কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন সবাই কেউ কাজ করতে চাইলে পোস্টটা দেখে লিঙ্কে ক্লিক করে জয়েন করবে। কমেন্ট তোমরা বেশি করবা না, ঠিক আছে? তোমরা চেক কী করবা আমি তোমাদেরকে দেখাই দিই। এরকম গ্রুপে যাবা, গ্রুপে যাওয়ার পরে এরকম গ্রুপে যাবা, গ্রুপে যাওয়ার পরে যখন এরকম অনেকজনকে দেখবা কাজ করতে চাই, যে রেফার করা লাগবে আপু এরকম কাজ করতে চাই বলে না, তাদেরকে তুমি কি করবা, ইনবক্সে যাবা, এভাবে ইনবক্সে যাবা, তার আইডির ইনবক্সে যাবা, এরপর মেসেজ অপশনে গিয়ে তাকে কি করবা, তুমি তোমার এই লিঙ্কটা সহকারে এটা দিয়ে দিবা। এরপর সে কাজ করতে চাইলে তোমার লিঙ্কের মধ্যে ক্লিক করে জয়েন করবে। এরকম করে যারা যারা এরকম নক দিবে তাদের এরকম আইডিতে যাবা, যাই কি করবা এ করে দিবা। আর যাদের এরকম মেসেজ দেওয়া যাবে না তাদের তো যাবে না, বাট যাদের দেওয়া যাবে তাদেরকে এভাবে করে দিবা। এরপরে এখন কথা হচ্ছে কেউ যদি তোমাকে কাজ করতে চাই বলে তখন তাকে কি করবা? তো এরকম কেউ যদি তোমাকে বলে যে আমি কাজ করতে চাই, তখন তাকে হচ্ছে এই যে তোমার এই জিনিসটা চেক করবা সবসময় আইডির নিউ মেসেজ রিকোয়েস্ট, নিউ মেসেজ রিকোয়েস্টে ক্লিক করলে তুমি এখানে যতজন তোমাকে মেসেজ করবে পাবে, তুমি এরকম অ্যাকসেপ্ট করে তাকে হচ্ছে তুমি লিঙ্কটা দিয়ে দিবা। এই যে এরকম করে কাজ করতে চাইলে বললে লিঙ্ক দিয়ে দিবে, এরপর আর কিছু বলবা না। এখন সে যদি তোমাকে বলে যে কাজ কি কীভাবে করবো, তাকে সুন্দর করে বলবা যে গ্রুপে জয়েন করে মেসেজ করুন, আপনাকে সব ডিটেলস বলে দিবে, আর কিছু তাকে বলার দরকার নাই। তোমরা ইনবক্সের মধ্যে বেশি কিছু বলবা না, ডিরেক্ট তাকে গ্রুপে পাঠিয়ে দিবা, বাকিটা সে গ্রুপে দেখবে। আর এই যে স্পাম, এই জিনিসটাও চেক করবা, কারণ এই জিনিসটার মধ্যে অনেক মেসেজ পড়ে থাকে, বাট তোমরা যেটা দেখো না যে এখানে অনেক মেসেজ আছে, সবাই মেসেজ দিয়ে রাখছিল, সময়ের অভাবে আমরা রিপ্লাই করতে পারিনি। তো এরকম করে সবাইকে হচ্ছে বলে দিবা। তাহলে আমি এখন অনেক কিছু তোমাদেরকে দেখাইছি কোথায় কোথায় পোস্ট করবে। এরপর তোমরা এই যে বড় বড় গ্রুপগুলোর মধ্যে ছোটো একটা পোস্ট করে দিবে যে আমি অনেকগুলো পোস্ট বানাইছি, হুম দেখাই যে আমি অনেকগুলো পোস্ট বানাইছি, এরকম পোস্টগুলো তোমরা আমাদের সাপোর্ট পেজ থেকে নিয়ে নিতে পারো অথবা ফারি অ্যাডমিন থেকে নিয়ে নিতে পারো। কাজটি করতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিন, না কাজটি করতে চাইলে ইনবক্স করুন, এটাও দিতে পারো, তাহলে তোমাকে ফেসবুকে ইনবক্স করবে। এই যে দেখো আমি যখন নাম্বার ছাড়া লিঙ্ক ছাড়া কমেন্ট করছি, আমার কমেন্টটা কিন্তু হচ্ছে নিয়ে নিছে। তো তোমরা এই জিনিসটা খেয়াল রাখবা, কমেন্টগুলো এভাবে করবা আর বেশি পোস্ট করবা, যত পারো পোস্ট করো, পোস্টগুলো তোমার অ্যাপ্রুভ হবে। কমেন্ট অনেক সময় অ্যাপ্রুভ হয় না, বা দেখা গেছে অন্য আরেকজনের পোস্টে কমেন্ট করছো, সে তোমাকে রিপোর্ট মেরে দিতে পারে, সেক্ষেত্রে তোমরা কি করবা, তোমরা হচ্ছে বেশি পোস্ট করবা। তো এখন হচ্ছে কথা হচ্ছে অনেকে এই যে এরকম দেখো তোমার পোস্টে কমেন্ট আসবে, কমেন্টগুলো তুমি পড়বা, পড়ার পরে হচ্ছে যদি কেউ কাজ করতে চায় তাকে ইনবক্সে নিয়ে আসবা। এই জিনিসগুলো খেয়াল রাখবা। এই যে কত কত গ্রুপ আছে, এই যে এই গ্রুপের মধ্যে এখন আমি একটা পোস্ট করবো, এই পোস্টারগুলো দিয়ে একবার এক একটা পোস্ট করতে পারো তোমরা, লিঙ্ক দিয়েও করতে পারো, লিঙ্ক ছাড়া করতে, লিঙ্ক দিয়ে পোস্ট করলে সমস্যা নেই। এটা পেন্ডিং আছে, এটা পেড হয়ে যাবে। এরকম যেগুলো পেন্ডিংয়ে থাকবে এগুলো থাকবে, বাট যেগুলো বেশিরভাগ পাবলিক গ্রুপের মধ্যে তোমরা পোস্ট করবা। আচ্ছা, এরপর তোমরা এই যে ভিডিও দেখো না, ফেসবুকে রিলস দেখো না, এই যে রিলসে ঢুকবা, রিলস দেখার সময় তোমরা কী করবা, কমেন্টে গিয়ে, যদি ইনস্টাগ্রামে কমেন্টে গিয়ে তোমরা কী করবা, ওই যে কাজটি করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন অথবা ইনবক্সে দিয়ে দিবা, এরকম দিয়ে দিবা। তারপরে লিঙ্কটাও পোস্ট করতে পারো, লিঙ্ক লিঙ্ক সহকারে যেটা আছে ওইটাও এরকম। এই যে দেখো আমার এই কমেন্টটা কিন্তু ওরা অ্যাপ্রুভ করে নিছে, এবং এই যে লিঙ্ক লিঙ্ক সহকারে যেটা করছে ওটা অ্যাপ্রুভ হয়ে গেছে। ভিডিওর কমেন্টে কিন্তু তুমি কমেন্ট করতে পারো। এই যে আমি এখন ভিডিওর মধ্যে আরেকটা কমেন্ট করতেছি, এই যে দেখো এটাও অ্যাপ্রুভ হয়েছে। তারপরে যে আরেকটা ভিডিও, এই যে আরেকটা ভিডিও, এটার ওইখানেও আমি একটা কমেন্ট করবো। তো তোমরা এটা কিন্তু দুই তিনটা ফেসবুক আইডি থেকে করতে পারো। এই যে আমি আরেকটা কমেন্ট করলাম, এই যে এটাও অ্যাপ্রুভ হয়েছে। তো ভিডিওর নিচে যতগুলো কমেন্ট করবে ওগুলো সবগুলো তোমার অ্যাপ্রুভ হবে, লিঙ্ক সহকারে করো, কোনো সমস্যা নেই। তো ওই যে পোস্টগুলোর নিচে অনেক সময় অ্যাপ্রুভ হয় না, এই যে আমি এটাতে ট্রাই করে দেখি এটা। তবে রেগুলার পাবলিক গ্রুপে জয়েন করতে হবে তোমার। তুমি যত বেশি, এই যে এটা অ্যাপ্রুভ হয়েছে, তুমি যত বেশি পাবলিক গ্রুপে জয়েন করবা তত বেশি তুমি হচ্ছে পোস্ট করতে পারবে। এরপর রান্নার গ্রুপ আছে, তুমি চাইলে লিখতে পারো রান্নার গ্রুপ, বা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করতে পারো যে আমাকে কিছু রান্নার গ্রুপ দেন। তো এরকম তুমি হচ্ছে যখন রান্নার গ্রুপে ঢুকবা, রান্নার গ্রুপেও তো অনেক মানুষ থাকে তাই না, এই যে রান্নার রেসিপি এগুলোতে তো অনেক বেশি কমেন্ট টমেন্ট থাকে, অনেক ইয়ে থাকে যে এগুলো এক মিলিয়নওয়ালা গ্রুপ আছে, যে এখানে হচ্ছে তোমরা জয়েন করবে, এই যে আমি জয়েন করছি। এরপরে যে এখানে কতগুলো কমেন্ট আছে তোমরা এখানের মধ্যে এই যে এগুলো পোস্ট করে দিতে পারো। এই যে পোস্ট বলতে কি কমেন্ট, কমেন্ট করে দিবা। এই যে যেগুলো ডিসলাইন হয়ে যাবে ওগুলো হবে, আর যেগুলো হবে না ওগুলো অ্যাপ্রুভ হবে, সমস্যা নাই। তো আমার কিন্তু অনেকগুলো অ্যাপ্রুভ হয়েছে, আবার দুই একটা ডিসলাইন হয়েছে, এটা হবে, এটা নিয়ে তোমরা টেনশন করবা না, ঠিক আছে? আর অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট যত আসবে সবগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবা। আর হচ্ছে অবশ্যই স্টোরি দিবা, তুমি যত স্টোরি দিবা তোমার স্টোরির মধ্যে ভিউজ হবে, যে ভিউজ হয়ে তোমাকে নকও করবে, নক করে হচ্ছে দেবে এই যে এই ছেলেটা আমাকে বলছে কে, স্টোরি দেখে কিন্তু সে আমাকে নক করছে, তো আমি কি করবো তাকে যে এটা দিয়ে দিব, ব্যাস। এরপর সে লিঙ্কের মধ্যে ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন করবে, এরপর বাকি ডিটেলস দেখবে। তো এখন কথা হচ্ছে তোমরা এগুলো করবে। এরপর তোমাদেরকে আরেকটা সিস্টেম দেখাই দিই, সেটা হচ্ছে মার্কেট প্লেসে কীভাবে পোস্ট করবা। মার্কেট প্লেসে পোস্ট করার জন্য হাতে বাম পাশে উপরে তিনটা, ডান পাশে উপরে তিনটা সাদা ক্লিক করে মার্কেট প্লেসে ক্লিক দিবা। অনেকের মার্কেট প্লেসটা অ্যাভেলেবেল নাই, যাদের নাই তাদের নাই, আর যাদের আছে তারা কীভাবে পোস্ট করবা সেটা দেখাই দিই। এই যে এইটার মধ্যে ক্লিক করবা, ক্লিক করার পরে এই যে ক্রিয়েট নিউ লিস্টিং এটার মধ্যে ক্লিক করে এই যে এখান থেকে অ্যাড ফটোজে ক্লিক করে তুমি টাকার ফটো দিতে পারো, অথবা তুমি এই যে যে কোনো পিকচারগুলো একটা দিয়ে দিতে পারো। দিয়ে দেওয়ার পর ডেসক্রিপশনে ওই যে লিঙ্ক সহকারে লিঙ্ক ছাড়াটাও দিতে পারো। কাজ করতে চাইলে ইনবক্স, কাজটি করতে চাইলে ইনবক্স করুন। আমি দিচ্ছি যে ইনবক্স মেসেজ দিন। এরপর এখানে প্রাইসের জায়গায় জিরো দিতে পারো। What are you selling, এখানে দিতে পারো অনলাইন জব। তারপরে এই যে পাবলিশে ক্লিক করবা, এই যে এখানে অনেকগুলো গ্রুপ আছে, তুমি এরকম গ্রুপের মধ্যে টিক মার্ক দিবা, কয়টা গ্রুপে দিতে চাও, তোমার যত গ্রুপ সিলেক্ট হবে গ্রুপে দিয়ে এরপরে হচ্ছে এখানে শেয়ার আছে, শেয়ারে ক্লিক করবা, তাহলে তোমার একসাথে সবগুলো গ্রুপের মধ্যে পোস্ট হয়ে যাবে। যে সাকসেসফুল পোস্টের তেরোটা গ্রুপ, তোমার তেরোটা গ্রুপের মধ্যে পোস্ট হয়ে গেল। তাহলে হচ্ছে তোমরা বুঝতে পেরেছো কীভাবে করতে হবে। তোমরা এরপর আমি দেখাই জেনারেশনটা দেখাই। দেখো এই আপুটার জেনারেশন ফার্স্ট জেনারেশনে চৌষট্টি, মাত্র চৌষট্টি জনকে রেফার করছিল। এই চৌষট্টি জন পরবর্তীতে নিরানব্বই জনকে রেফার করছে। এই নিরানব্বই জন পরবর্তীতে দুশো বাহাত্তর জনকে অ্যাড করছে। দুশো বাহাত্তর জন পরবর্তীতে ছিয়াশি জনকে অ্যাড করছে। এই মানে এই যে প্রথম চৌষট্টিটা থেকে সে টাকা পাইছে, হ্যাঁ প্রথম চৌষট্টি জন থেকে সে কিন্তু সে জয়েন করাইছে, তাদের থেকে টাকা পাইছে। বাকি যে second generation, third generation, fourth generation, five generation এগুলো থেকে কিন্তু অটো পাইছে। এই যে নিরানব্বই, এখানে ও প্রতি যেখানে নিরানব্বইটা মেম্বার আছে না, মানে নিরানব্বইটা মেম্বার জয়েন করছে না, এই নিরানব্বই জন থেকে আট টাকা আট টাকা করে টোটাল নিরানব্বই জন থেকে কত পাইছে আমি তোমাদেরকে ক্যালকুলেশন করে দেখাইতেছি। আট গুণ নিরানব্বই, সাতশো বিরানব্বই টাকা কিন্তু সে ফ্রিতে পাইছে। এরপরে থার্ড জেনারেশন আছে ছয় টাকা, দুইশো বাহাত্তর জন, দাঁড়াও দুইশো বাহাত্তর ইন্টু ছয়, সরি ছয় ইন্টু দুশো বাহাত্তর, এই যে ষোলোশো বত্রিশ টাকা কিন্তু সব ফ্রিতে পাইছে। তাহলে প্রথমে সাতশো বিরানব্বই মেবি, এই যে সে কিন্তু এগুলো কিন্তু ফ্রিতে পাচ্ছে। এই যে নিচের এগুলো সব হিসাব হবে, এই যে নিচে থেকে এখান থেকে তো প্রতি মেম্বারে সে তিরিশ টাকা করে নিছে, আর সেকেন্ড জেনারেশনে প্রতি মেম্বার থেকে আট টাকা করে নিছে, থার্ড জেনারেশনে ছয় টাকা, ফোর্থ জেনারেশনে ফাইভ ফাইভ টাকা, ফাইভ জেনারেশনে চার টাকা, এরকম করে সে নিচ্ছে। এরপরে এই যে আরেকজন, সে দেখো উনিশশো সাতাইশটা রেফার করছে। ভাবা যায়? এই আপুটার সাথে আমি কথা বলেই কিন্তু আজকের এই ভিডিওটা বানাচ্ছি। আপুটা আমাকে বলছে কীভাবে সে ফেসবুকে পোস্ট করে এবং প্রতিদিন করে, একদিন করে বসে থাকে না, এক থেকে টানা তিরিশ দিন প্রতিদিন কাজ করে, প্রতিদিন করে, যার কারণে ওর আইডি রিচও বাড়তি থাকে, পোস্ট করলে পোস্টগুলো ভাইরাল হয়। তারপরে যে এরা কিন্তু সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশন থেকে পেমেন্ট নিচ্ছে। এই যে এই আপুটা সাতত্রিশশো ছয় জন ঢুকাইছে, মানে তিন হাজার সাতশো ছয়টা রেফার করছে, তিন হাজার সাতশো ছয়টা রেফার করছে। চিন্তাটা করো, তিন হাজার সাতশো ছয়টা রেফার করছে। এরপরে সেকেন্ড জেনারেশনে আটশো এক, একশো একষট্টি, একশো এগারো, ও কতগুলো রেফার করছে চিন্তা করো। এরা কিন্তু প্রতিদিন ফেসবুকে পোস্ট করতেছে, যার কারণে রেফার হচ্ছে। তো আমি সবাইকে বলবো, আমি আজকের ভিডিওতে একদম এ টু জেড, আজকের ভিডিওটা অনেক লং হয়েছে আমি জানি, কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে এ টু জেড কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু দেখাইছি। এরপরেও যদি তোমরা বুঝতে না পারো, আসলে আমার কিছু করার নাই, আমি তোমাদেরকে এ টু জেড সব কিছু দেখাইছি। তো এইভাবে কাজ করো, দেখবে যে তোমরা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট রেফার করতে পারবা। রেফার করতে তোমাদেরকে কেউ আটকাবে না, একশো পার্সেন্ট রেফারের কাজটি করতে পারবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।